আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই একটা বিষয় দেখে খুব অবাক হবেন। বিষয়টা হলো যে আমি একটা আমাদেরই সেজনা গাছ, সেজনা গাছের পাশে আছি। আপনারা দেখেন, এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি অনেক কষ্ট করে আপনার আমাদের চালের মধ্যে উঠছি। আপনারা দেখতেছেন যে আমার পেছনে সেজনা গাছটা দেখা যাচ্ছে। সেজনা মানবদেহের জন্য খুব উপকারী। সেজনা গাছের পাতা, তারপরে সেজনা সেজনা ফলটা, তারপরে গাছের ছাল, গাছের মূল সহ সব কিছুই খায়। এটা শরীরের জন্য খুব উপকারী, আপনারা জানেন। অনেকে ভিডিও করে থাকে পাতা দিয়ে। যদি আপনারা পাতা গাছ থেকে পাড়ে শুকিয়ে ব্লেন্ডার করে খান তাহলে ডায়াবেটিক্স, তারপরে গ্যাস্ট্রিক আর অনেক সমস্যা সমাধান হয়, আপনারা জানেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো সেজনার যে কতটা উপকারী জিনিস। আপনারা চাইলে আপনাদের সকলের বাসায় বাড়িতে একটা একটা করে লাগাতে পারেন। বারো মাসে সেজনা আছে, যেটা বারো মাস আপনার ফলন দিয়ে থাকে। এই সেজনাটা যদি লাগান তাহলে আপনাদের খুব উপকার হবে আর কি। কারণ বারো মাস এটার মধ্যে সেজনা আসবে, এই সেজনা খেয়ে আপনাদের শরীরের খুব উপকার হবে। সুপ্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আসছি, বিষয়টা হলো ছোট্ট একটা সেজনা গাছ। এটা বয়স বেশি দিন হয় নাই, ছোট্ট মানে এতটুক এক গিবা হবে আপনার গাছটা এনে লাগাইছিলাম আমি। এটা আমাকে উপজেলার কৃষি অফিসার আমাকে দিয়েছিল সেজনা গাছটা আপনাদেরকে দেখানোর জন্য, যে এত ছোট গাছের মধ্যে এত ফল কিভাবে আসে। মহান রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসে, মানুষদেরকে ভালোবাসে। তারপরে এই বিদায় এই সেজনাগুলো দিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা দেখে খুব আপনারা আপনাদের ভালো লাগবে আর আপনারা সবাই সেজনা গাছ লাগাবেন। সুপ্রিয় দর্শক, দেখাচ্ছি, আপনারা দেখেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে সেজনা, মানে আপনাদেরকে বলে আমি কি বলবো যে এত সেজনা কিভাবে আসছে। দেখেন খুব সুন্দর এবং মোটা। দেখেন এত মোটা সেজনা হয় না মূলত, এত সেজনা ফল আসার পরেও সেজনাগুলো খুব মোটা হয়ে আছে। দেখেন অনেক সেজনা আসছে ছোট্ট একটা ডালের মধ্যে, এত সেজনা যে আসবে এটা কল্পনা করার মতো না। দেখেন সেজনাগুলো অনেক মোটা, এই যে দেখেন অনেক সেজনা আসছে, অনেক সেজনা অনেক মানুষকে দিয়েছি, খানার উপযুক্ত হয়ে গেছে, ফুল এখনই খানার উপযুক্ত। এখন অনেকেই দিয়েছি, তারপর আমরা নিজেরাও খাচ্ছি, তারপরে বড় হয়ে যাচ্ছে অনেকগুলা। বেশি দিন রাখা যাবে না, কয়েকদিনের ভিতরেই এগুলা পেরে খেতে হবে, আর না হলে পেকে যাবে। আপনারা দেখতেছেন, দেখেন ওইদিকে আরও আছে, যেহেতু আমি চালের মধ্যে, এর জন্য আমি সবটুকু দেখাতে পারছি না আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের মন চায় সবাই একটা করে সেজনা গাছ লাগাবেন। সেজনা গাছ শরীরের জন্য খুব উপকারী, অনেক ধরনের কাজ করে, রোগ রোগ প্রতিরোধ এটা নষ্ট করে দেয়। যদি এই সেজনা গাছের পাতা, সেজনা, তারপরে ডাল, ছাল, এগুলো যদি আপনারা খান অনেক শরীরের জন্য উপকারী। আর সেজনার যদি একটা ডাল নিয়ে লাগান, ডালটা নিয়ে লাগালেই হবে, আপনার সেজনা চারা লাগাতে হবে না। শুধু ডাল যদি একটা মোটা ডাল নিয়ে, যদি মিডিয়াম সাইজের ডাল নিয়ে লাগান মাটির মধ্যে, লাগানোর কয়েকদিনের মধ্যে দেখবেন আপনারা গাছটা জেতা হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।